দণ্ডবত বন্ধুগিলা, মুই রাখি আর তোমরালা দেখির লাগছেন rakhikalyanvlogs। তো rakhikalyanvlogs একটা ছোট্ট একটা মিনি ব্লগত তোমারলাক সবাইকে জানাক স্বাগত। তো তোমরা দেখলে পাওয়ার লাগছেন মুই রেডি হয়া বাড়ি থেকে বাইর হয়া গেছুং। আর এই দিনটা হচ্ছে পহেলা বৈশাখ। তো মুই যাওয়ার নাগছুং কীর্তন বাড়ি। আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে মোর তরফ থাকি। তো এই বছরটা সবার খুব ভালো কাটুক, আর আজকের দিনটাও সবার খুব পরিবারের সঙ্গে ভালো কাটুক। তো কীর্তন বাড়ি চলে যাচ্ছি, আর কীর্তন বাড়ি আসি দেখি যে পূজা শেষ হয়ে গেছে, কীর্তন শুরু হয়ে গেছে। কি করবেন, কপালত নাই ঘি, ঠকঠকালে হবে কি। যাই হোক, আমার পূজা দেওয়া হল না। তো এটা ঠাকুরটা ভক্তি টক্তি করি দিয়ে একটু কীর্তন শুনি নিলি। তো চলো তোমরা একটু কীর্তনটা শুনি নাও।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে।
দেখো, এটা কীর্তন শেষ হয়ে গেছে, একটা দলের কীর্তন শেষ হয়ে গেছে আর একটা দলের কীর্তন শুরু হচ্ছে। তো হামরা এলা বাড়ি যামু। তো এটা মুই, তারপর হচ্ছে এই যে ভাস্তি, ভাস্তি ঘুমিয়ে পড়ছে, তারপর হচ্ছে দিদি, আর এই যে দেখো মোর বর। তো হামরা এলা বাড়ি চলে যামু। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।